আল্লাহর ধন রাসুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসুলের ধন খাজা পাইয়া শুয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। এটা আসলে আপনি কি বুঝাতে চেয়েছেন, আপনার ব্যাখ্যাটা কি?
প্রিয় দর্শক মণ্ডলী, ফাইনালি আমরা আমাদের এই তাহেরী হুজুরের কাছ থেকে উনি যে একটা বিতর্কিত সঙ্গীত গেয়েছিলেন বা শের গেয়েছিলেন সেটার কি ব্যাখ্যা হতে পারে, তিনি এটা কেন গিয়েছিলেন, কোন অর্থে গিয়েছিলেন, সেই ব্যাখ্যাটা ওনার কাছ থেকে আমরা সরাসরি জানতে পারবো। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ওনার ব্যাখ্যাটা আগে শুনি।
এটা তো একটা একটা গায়ক, সে লিখে লিখেছিলেন আজ থেকে প্রায় অনেক বছর আগে, তো সেটা আমি গেয়েছিলাম।
আচ্ছা, গায়ক, এটা একটা গায়ক গিয়েছিলেন। তো গায়ক বলতে কোন গায়ক, কোন টাইপের গায়ক, আমি জাস্ট ক্লিয়ার করার জন্য বলতেছি আর কি। গায়ক বলতে ওই বাউল গায়ক, যাদেরকে আমরা জিন্দিক পর্যায়ে ধরতে পারি। যারা বোঝেন না জিন্দিক মানে কি, মানে যারা তাদের আকীদা এত খারাপ যে তাদেরকে এখন আর মুসলমান বলে গণ্য করা যায় না। হ্যাঁ, তারা শরীয়ত থেকে নিজেকে ঊর্ধ্বে মনে করে। এই টাইপের যেসব লোকেরা আছে, শুধু বাবা, গাঁজা আর দরবার, সিন্নি, জিলাপি এগুলো নিয়ে পড়ে থাকে, সেজদা, শিরিক, কুফুর এগুলো করে। তো এই টাইপের যেসব লোকেরা আছে বাউল টাইপের, তো ওরা এটা লিখেছিল এবং সেটা তিনি গিয়েছেন। জাস্ট ক্লিয়ার করার জন্য বললাম। তো ওনার কথা হইতেছে যে এটা আজ থেকে আর পনেরো বছর আগে একজন কোনো একজন এটা গিয়েছিল বা লিখেছিল। Okay, fine.
কবিতার কোন চিন্তায় ছন্দ লিখেছেন এটা তার ব্যাপার, কিন্তু আমি যে গিয়েছি কোন ধারণার ধ্যান নিয়ে আমি সেটা গিয়েছি সেটা আমার ব্যাপার। আমার কাছ থেকে আমার ব্যাখ্যা না নিয়ে আমাকে কাফির ফতোয়া দিয়ে দেওয়া এটা কেমন ধরনের যৌক্তিকতা?
তো তাহেরী হুজুরের বক্তব্যে আমরা এটা বুঝতে পারলাম যে এই শেরটি যেই ব্যক্তি লিখেছিল সে যেই ধ্যান ধারণায় লিখে থাকুক না কেন, তাহেরী হুজুর ওই ধ্যান ধারণায় গান নাই, তিনি ওনার আলাদা একটা ধ্যান ধারণায় সেটা গিয়েছেন। বিষয়টা অনেকটা এমন, আপনারা অনেক সময় দেখে থাকবেন আমাদের দেশের এই তথাকথিত কিছু শিল্পী আছে, তারা কিছু হিন্দি গান সামনে নেয়, তারপর সেই হিন্দি গানকে ইসলামিক ভার্সন বানায়। বা আমরা দেখেছি কিছুদিন আগেও দেখেছি, যখনই কোনো ভাইরাল গান বের হয় সেটাকেই তারা ইসলামিক ভার্সন বানায়। তো আমাদের তাহেরী সাহেবও এরকম কিছু একটা করেছেন, মানে একটা কুফরি শব্দযুক্ত একটা গান যেটার পরতে পরতে কুফরি আছে, তো সেই গানটাকে তিনি নিয়েছেন এবং তিনি সেটাকে বিশুদ্ধ অর্থে গিয়েছেন। তো চলুন আমরা ওনার সেই বিশুদ্ধ অর্থটা জানার চেষ্টা করি।
তিনি আপত্তি তুলেছিলেন, হ্যাঁ আমি জবাব দিয়েছি। আমি বলেছি সমস্ত ধনভাণ্ডারের মালিক আল্লাহ। আমি কোরআন থেকে দলিল দিয়ে বলেছিলাম সমস্ত ধনভাণ্ডারের মালিক আল্লাহ। হাদিস থেকে দলিল দিয়েছিলাম, রসুল বলছেন আল্লাহ আমাকে দেয়, আমি নবী বন্টন করি। রসুল কি বন্টন করেন? সম্পদ বন্টন করেন না। রসুল বলছেন আমি তোমাদের জন্য দিনার রেখে যাচ্ছি না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রসুল এলেম বন্টন করেন। এই এলেম যারা পেয়েছেন, সেই বেলায়েতের এলেম রসুলের পক্ষ থেকে যারা পেয়েছেন, তারাই খাজা গরিবে নেওয়াজ হয়ে গেছেন, তারাই গৌসুল আজম আব্দুল কাদের জিলানী হয়ে গেছেন।
ও আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের তাহেরী সাহেব ওই যে আল্লাহর ধন রাসুলকে দিয়া, এই রাসুলকে আল্লাহর ধন দেওয়া দ্বারা তিনি উদ্দেশ্য নিয়েছেন যে ইলম, এবং রাসুলের ধন খাজা পাইয়া, অর্থাৎ এটা দ্বারা তিনি উদ্দেশ্য নিয়েছেন যে রাসুলের কাছ থেকে খাজা গরিবে নেওয়াজ ইলম পেয়েছেন। যেমনটা হাদিসে আছে, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি রাসুল হচ্ছে ইলিমের বন্টনকারী আর আল্লাহ তাআলা আমাকে ইলিম প্রদান করেন। তো তিনি এখানে এই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করেছেন। যাক, এই ব্যাখ্যাতে তো কোনো সমস্যা নাই, কিন্তু তারপর এখানে দুটো প্রশ্ন থেকে যায়। একটা প্রশ্ন হইতেছে, আপনি যে বললেন আল্লাহর ধন রাসুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, তো আল্লাহ তাআলা গায়েব হইয়া গেলেন, এটা দ্বারা আপনি কি বুঝিয়েছেন? এই প্রশ্ন ও আপত্তিটা কিন্তু থেকেই যায়, এবং এই শব্দের মধ্যে যে কুফরিটা আমরা বাহ্যত দেখতে পাচ্ছি সেটাও কিন্তু থেকেই যায়। এবং শেষে যেটা বলেছেন, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে, তো এই যে খাজার দরবার থেকে কেউ খালি হাতে না ফেরার কথা আপনি বললেন, এখানে তো স্পষ্টত আমরা বুঝতে পারতেছি, এবং মানুষের যেই যাওয়া আসা খাজার দরবারে যেই উদ্দেশ্যসমূহ নিয়ে যাচ্ছে, তো এই সব কিছু মিলিয়ে আমরা এটা বুঝতে পারতেছি আপনি এখানে শুধুমাত্র ইলিমের কথা বলেন নাই যে কেউ খাজার দরবারে গেলে ইলিম ছাড়া ফিরে আসে না। আপনি এখানে বোঝানোর চেষ্টা করেছেন যেটা আমরা বাধ্যত বুঝতেছি যে যার মনের যেই আশাই থাকুক না কেন সে তার ওই আশা নিয়ে খাজার দরবারে গেলে সে ওই আশা পূরণ করে খাজার দরবার থেকে ফিরে। এবং আমরা বাস্তবে দেখে থাকি যে মানুষজন কিন্তু খাজার দরবারে ওই মানুষের এমন সব প্রয়োজন যেগুলো আল্লাহ তাআলা পূরণ করার মালিক, সেগুলো নিয়ে খাজার দরবারে যায় এবং খাজা সেগুলো পূরণ করবেন বলে তারা বিশ্বাস করে। তো এই প্রশ্নটা কিন্তু থেকে যায় যে এটা দ্বারা আপনি তাহলে কি বুঝাইছেন, এটা দ্বারা আপনার ব্যাখ্যাটা কি? এবং এখানে আরেকটা প্রশ্ন থেকে যায় যে খাজা গরিবের নেওয়াজ তিনি তো দুনিয়াতে নাই, তিনি ইলিমের কথাটাও যদি ধরি যে উনি ইলিম বিতরণ করবেন, তো সেক্ষেত্রেও তো তিনি তো দুনিয়াতে নাই। তো তিনি যেহেতু দুনিয়াতেই নাই, আলামে বারজাখে আছেন তিনি, তো ওইখান থেকে তিনি এই যারা জাগতিক মানুষ আছে তাদেরকে কিভাবে ইলিম দিবেন? এবং ইলিম অর্জন করার জন্য একজন মৃত ব্যক্তির কাছেই বা কেন যাইতে হবে? ইলিম অর্জন করার জন্য তো এই দুনিয়াতে আলেম ওলামা আছে নাকি? আল্লাহ তাআলা তো আপনাদেরকে দুনিয়াতে রাখছে ইলিম অর্জন করার জন্য না? আপনি নিজে যেহেতু নিজেকে একজন আলেম মনে করেন, তো আল্লাহ তাআলা তো আপনাকে দুনিয়াতে পাঠাইছে ইলিম মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, তাই না? তো এই সব বাদ দিয়ে, সব আলেম উলামা সব মুফতি বাদ দিয়ে এই মৃত ব্যক্তির কাছে কেন যাইতে হবে ইলিমের জন্য? এটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো দেখি এই জাতীয় কোনো প্রশ্নের উত্তর ওনার পরবর্তী যে বাকি অংশটা আছে আলোচনার সেখানে পাই কিনা।
কিন্তু শেষ দিক দিয়ে আবার আপনার যে কথাটা যে খাজা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, মানে একজন যিনি মৃত, মানে তার কাছে কেউ কিছু পেতে পারে কিনা, বা এটার ব্যাখ্যাটা আসলে কি?
জি না, আল্লাহর অলিরা রাউজা মুবারকে জিন্দা। কে বলছে আপনাকে মৃত্যু? আল্লাহর অলি যারা, তারা রাউজা মুবারকে জিন্দা। আল্লাহর অলিরা দুনিয়ায় থাকা অবস্থায় যে তাদের বাইন্ডিং থাকে, ইন্তেকালের পর তাদের ক্ষমতা আরো রুহানিভাবে দ্বিগুণ বেড়ে যায়।
আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আমরা আল্লাহ, আমরা কি ওলি আল্লাহর কাছে কি বলি? আমরা বলছি আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, আল্লাহ আমাদের কোনো কর্মের কারণে তুমি যদি অসন্তুষ্ট হয়ে যাও, তোমার বন্ধুর উসিলায় তুমি আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আমাকে ভয় করো এবং তোমরা আমার কাছে ওসিলার মাধ্যমে তালাশ করো। সেই ওসিলা, আমরা তো আল্লাহর ওলিদেরকে ওসিলা, আল্লাহর আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন সাবধান, আমার বন্ধু যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যাদের ব্যাপারে আল্লাহ পাক যে ওলিদের ওলিদের কথা কোরআনে এসেছে, আপনি সে ওলিকে মরে গেছে ধারণ ধারণা করেন কিভাবে? অলির অলি অলি আল্লাহ পচে গেছেন এটা ধারণা করেন কিভাবে? তাদেরকে আল্লাহ, যাদেরকে আল্লাহ বন্ধু বানিয়ে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিয়েছে, তাদেরকে আপনি আপনার মতো মনে করেন কেন? এখানেই তো সবচেয়ে বড় সমস্যা। আল্লাহর ওলিরা, আল্লাহর আল্লাহ পাক আল্লাহর ওলিদের ওসিলা ধরে যদি আমরা কিছু বলি, আল্লাহ পাক তাদের বন্ধুর ওসিলাই হলো, বন্ধুর খাতিরে হলো, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবেন।
আমি ওনার উত্তর শুনে যতটুকু বুঝলাম, ওনাকে প্রশ্ন করা হয়েছিল একদিকে এবং ওনার উত্তর চলে গেছে আরেক দিকে। এক কথায় বলতে গেলে ওনার এই উত্তর থেকে আমরা যেই বিষয়টা জানতে চাইছি ওনার কাছে এবং এই প্রশ্নকারী ক্যামেরাম্যান যেই প্রশ্নটা ওনাকে করেছে, এই প্রশ্নের উত্তর ওনার কাছ থেকে আসে নাই। উনি প্রথমে বললেন যারা আল্লাহর ওলি তারা কবরে জিন্দা। তো এক্ষেত্রে তো কারো কোনো আপত্তি নাই, আলমে বারজাখে যারাই আছেন, যত মৃত ব্যক্তি আছেন তারা সবাই জিন্দা। এটা এটা আলাদা করে বলার কিছু নাই এবং এটা কেউ মনেও করে না যে কবরের জগতে আলমে বারজাখে কেউ মৃত অবস্থায় আছে। দ্বিতীয়ত তিনি বলছেন যে আল্লাহর ওলিদের কবরে গেলে নাকি তাদের পাওয়ার বেড়ে যায়। তো এটাও সার্বজনীন একটা কথা যে যারা মৃত ব্যক্তি তাদের দুনিয়ার যেসব লিমিটেশন থাকে সেই লিমিটেশনগুলো উঠে যায় এবং সেক্ষেত্রে হ্যাঁ আল্লাহর ওলিদের কিছু বিশেষ লিমিটেশন উঠে যেতে পারে, কিন্তু এটার সাথে কিন্তু আমাদের প্রশ্নের কোনো মিল নাই। আমরা যেই বিষয়ে প্রশ্ন করছি সেই বিষয়ের উত্তর কিন্তু এই দুই কথার মধ্যে নাই। তৃতীয়ত তিনি বলছেন যে আল্লাহর ওলির ওসিলায় আল্লাহর কাছে দোয়া করা। তো আপনার কাছে তো আল্লাহর ওলির ওসিলায় দোয়া করা যাবে কি যাবে না সেই প্রশ্ন করা হয় নাই। আপনার কাছে প্রশ্ন করা হয়েছে আপনি যে বলছেন যে কেউ ফিরে না খালি হাতে খাজার দরবারে গেলে, সেটার ব্যাখ্যা কি? আপনি তো এই স্পেসিফিক কথার কোনো উত্তরই দেন নাই। আপনি আপনার শেরের মধ্যে যে কথাটা বলেছেন সেই কথা অনুযায়ী যদি আমরা বাস্তবতাকে মিলাই বা আপনার আগেও যারা এই জাতীয় কথা বলেছে তাদের ওই কথার সাথে যদি বাস্তবতাকে আমরা মিলাই, তাহলে আমরা এটাই দেখতে পাই যে আপনাদের এই কথার আমল করতে গিয়ে বা এই কথাটাকে মনে প্রাণে বিশ্বাস করতে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এইসব দরবারে যায়, গিয়ে তাদের এমন এমন মনের আশা বাসনার কথা ব্যক্ত করে যেগুলো শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে করতে হবে, পৃথিবীর কোনো মানুষের পক্ষে হোক সেটা জীবিত হোক সেটা মৃত, তাদের পক্ষে এই জাতীয় মনের বাসনা পূরণ করা সম্ভবই না। তো এই যে আপনার এই জাতীয় একটা বক্তব্য মানুষকে কুফরির দিকে শিরকের দিকে ঢেলে দিচ্ছে, সেই বিষয়ে কিন্তু আপনি কোনো স্পষ্ট স্পেসিফিক কোনো উত্তরই দেন নাই। আপনি কিন্তু এখানে ছয় নয় দিয়ে একটা তালে জোড়া দিয়ে একটা উত্তর দিয়ে দিচ্ছেন, আল্লাহর ওলির কবরে জিন্দা, তাদের ক্ষমতা বেড়ে যায় এবং তাদের ওসিলায় দোয়া করা যায় এবং তাদের কবর জিয়ারত করা যায়। তো এই যে সুন্দর সুন্দর কয়েকটা কথা বললেন, এই সুন্দর সুন্দর কথার সাথে তো আপনার ওই প্রশ্ন, ওই যে উক্তি, উক্তির কোনো মিল নাই।
এবং আপনার এই উক্তি অনুযায়ী সমাজে যেসব কুফরি এবং শিরকি কাজ হচ্ছে সেই বিষয়ে তো আপনি কিছু বললেনই না। তার মানে কিন্তু আপনার উপর আমার যে এই যে একটু আগে তিনটা প্রশ্ন উত্থাপিত করেছিলাম, সেই প্রশ্নগুলোর একটা উত্তরও কিন্তু আমরা আপনার এই যে পুরোটা লেকচার শুনে ফেললাম পাই নাই। কিন্তু তার মধ্যে প্রথম প্রশ্নটা ছিল কি, যে এই যে আপনি গায়েব হওয়ার কথা বলছেন আল্লাহর ব্যাপারে, সেটার কি ব্যাখ্যা? এটা তো একটা কুফরি কথা। দ্বিতীয়ত আপনি এই যে খাজার দরবার থেকে কেউ খালি হাতে না ফেরার কথা বলছেন, সেটা যদি আপনি ইলিমের কথা বলেন তাহলে আমরা এখানে বলতে পারি যে উনি তো মৃত, ওনার কাছে কেন ইলিম ইলিমের জন্য যাইতে হবে? ইলিমের জন্য তো আপনারা আছেন, আলেম উলামারা আছে। এবং তৃতীয় প্রশ্ন ছিল যে যদি ইলিম না হয়ে এই যে দুনিয়াবি বিভিন্ন প্রয়োজন যেটা আল্লাহ তাআলা পূরণ করার সক্ষমতা রাখেন, এগুলোর জন্য যদি মানুষ ওখানে যায়, যেটা যাচ্ছে বাস্তবে, সেক্ষেত্রে আপনি কি বলবেন? আপনার এই কথা মানুষকে কুফরির দিকে ঢেলে দিচ্ছে, শিরকের দিকে ঢেলে দিচ্ছে, এবং স্বয়ং আপনার এই কথার মধ্যেই শিরিক ও কুফরের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো আপনি যদি আপনার এই বক্তব্যের ভালো কোনো ব্যাখ্যা দিতে পারতেন তাহলে কিন্তু ওই ব্যাখ্যা অনুযায়ী আপনাকে আমরা কোনো কিছুই বলার সুযোগ থাকতো না। কিন্তু যেহেতু আপনি যথাযথ কোনো ব্যাখ্যা দিতে পারেন নাই, বরং ছয় নয় করে একটা জোড়াতালি দেওয়ার চেষ্টা করছেন, তার মানে আপনার উপর যেসব আপত্তিগুলো ছিল সেগুলো কিন্তু এখনও রয়েই গেল। আর ওই যে আপনাকে কাফের টাফের ফতোয়া দেওয়া দিতে আমি নাই, আমি আসলে কাউকে কখনোই এই জাতীয় ফতোয়া দেই না। তো যারা দিছে তারা সেটার দায়িত্ব নিবে, আমি কাউকে কোনো ফতোয়া দেই না। বাদ বাকি আপনার কথার মধ্যে যে স্পষ্ট কুফরি ছিল এবং সেটা যে আপনি এখনও ব্যাখ্যা দেওয়ার মাধ্যমে দূর করতে পারেন নাই, তা কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো যাই হোক, সবাই এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।